ও সুইটহার্ট, শোনো না, আজকে মলে যাচ্ছি তো আমরা?
বেবি নিশ্চয়ই যাব, কিন্তু তার আগে অঙ্কটাকে ঠিক করে নাও।
আমার কিন্তু 4টে ড্রেস চাই। মলে কিন্তু মা বাবা থাকবে, আমি কিন্তু মা বাবার সামনে বলতে পারবো না, বুঝলে?
চারটে?
হ্যাঁ,
না না, দুবার, দুটো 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 দেবো।
আমার কিন্তু 4টে ড্রেসই চাই। 4টার থেকে যদি একটাও কম হয়েছে তাহলে বুঝে নিও। আমি কিন্তু মা বাবাকে বলে দেবো যে তুমি পড়াতে বসে আমাকে কতগুলো কিস করো।
না না না, দেবো দেবো দেবো, দুটো নয় চারটেই দেবো, ঠিক আছে?
ও সুইটহার্ট।
হ্যাঁ, সব কিন্তু ওই যে ম্যানেজারের ড্রেসটা কি দারুণ লাগছিল।
পড়াশোনা
ভীষণ।
বাবা, এসি মল থেকে বেরিয়ে কি গরম লাগছে।
বাবা একটা ফ্যান ছিল তো খুব গরম।
হ্যাঁ দিচ্ছি মা, দিচ্ছি।
খান বৌদি, জল খান।
হ্যাঁ, দাও একটু জল খাই।
উফ বাপরে বাপ, কি গরম। এই সব একটু সব
হ্যাঁ,
নিয়ে তোমার
জল খাবে?
গরম।
খুব গরম লাগছে গো। সৈকত ঠাকুর গো, তুমি কিন্তু আমার মেয়েটাকে খুব মাথায় চড়িয়ে দিচ্ছ।
জানো?
এই এত এত দামি দামি জিনিস তুমি ওকে কিনে দিচ্ছ সব সময়তেই, আজ লিপস্টিক, কাল ড্রেস, কখনো জুয়েলারি, এত তুমি কিনে দিও না তো, মাথায় চড়ে বসেছে মেয়েটা একদম।
আরে বৌদি, আপনি কেন চিন্তা করছেন? এগুলো কিচ্ছু না, তোমার বাচ্চা মেয়ে।
ওই দেখেছো ড্রেস নিয়ে বসে গেল।
সৈকত, তোমার বৌদি কিন্তু কথাটা ভুল বলেনি। তোমার আছে তাই তুমি দিচ্ছ, কিন্তু তুমি তো আমার অবস্থা জানো। আমি তো ওকে এত কিছু দিতে পারবো না, তাই তুমি মাথায় তুলো না। ভবিষ্যৎ তোমাকে কিন্তু সাফার করতে হবে।
আরে বিজনদা ঠিক আছে, এত চিন্তা করার কিছু নেই, এগুলো সব সাধারণ ব্যাপার, পরে পরে সব ঠিক হয়ে যাবে, পরে পরে সব ঠিক হয়ে যাবে বৌদি, আপনি একদম চিন্তা করবেন না।
না ঠাকুরপো, তুমি সত্যি ওকে খুব মাথায় চড়িয়েছো। আচ্ছা যাক, ওসব কথা এখন ছাড়ো। ঠাকুরপো, আজকে কিন্তু রাতে তুমি আমাদের এখানে খেয়ে যাবে, আমি রান্না করবো, তুমি খেয়ে যাবে।
না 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 বৌদি, এগুলো কি? হ্যাঁ বিজনদা বলুন আপনি, এগুলো কি? আমি ব্যাচেলার মানুষ, আমি খেয়ে নেবো ঠিক রাস্তাঘাট।
না বলো না তুমি।
না না, তোমার বৌদি তো ঠিকই বলেছে, তুমি ব্যাচেলার মানুষ, বাড়ি থেকে আবার রান্না করবে? না না বিজয়, তুমি কিন্তু খেয়ে যাও।
আমি তো ডেলি বাইরেই খাই।
না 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 ঠাকুরপো, আমি বলছি আজকে আমি রান্না করব, তুমি এখানে খেয়ে তারপর তুমি যাবে।
হ্যাঁ তুমি রান্না করো।
হ্যাঁ
ঠিক আছে, যেটা আপনারা ভালো বোঝেন। চলো দুবাই, ততক্ষণ আমরা
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ যাও মামনি,
হোমওয়ার্ক গুলো সেরে নিই।
বসো।
এই যে শোনো, ঠাকুরপো তো খেতে বললাম, একটু চিকেন নিয়ে এসো।
এবার
চিকেন করি কষা, নাহলে কি দিয়ে খাওয়াবো বলো?
তা তো ঠিক, আমাদের জন্য এত করে একটু নিয়ে আসো।
সেরকম তো রান্না কিছু নেই। যাও যাও, তুমি একটু বেরো, সামনে থেকে একটু চিকেন নিয়ে এসো, আমি বরং একটুখানি পেঁয়াজ টেয়াজ কেটে রেডি করে দিচ্ছি।
ঠিক আছে, আমি এক্ষুনি আসছি।
হ্যাঁ যাও তুমি যাও, আমি জামা কাপড়গুলো ছেড়ে নিই।
ঠিক আছে, ঠিক আছে, ও।
কি অবস্থা হয়ে আছে, যাচ্ছি।
সুইটহার্ট, কেমন লাগছে?
এসো বেবি, আহা my darling, এসো আমার বুকে এসো। ও আজ তোমার সঙ্গে ফুল এনজয় করবো আমি।
এই আবার ঠাকুর সাথে দুষ্টুমি করছিস? ঠাকুরপো কি করছো তোমার সাথে? বদমাশি করছে না?
আরে কিছু না কিছু না বৌদি, একটু খেলা করছে, ছোট বাচ্চা তো, আদর আবদার করতেই থাকে।
খুব দুষ্টু হয়ে গেছিস কিন্তু। সর সরে বাস, যা দেখি কি বাস, খালি দুষ্টুমি। তুমি তো ওকে খুব মাথায় তুলে রেখেছো সত্যি তাই।
না ও খুব ভালো,
না ওকে তো বকবে, এত আবদার ভালো নয়।
খুব ভালো পড়াশোনা করছে, তুমি রেগে যাও না বৌদি, খুব ভালো পড়াশোনা করছে।
আচ্ছা একটু স্প্রাইট খাও।
ঠিক আছে ঠিক আছে,
একদম আমি যেন না দেখি, ওখানে বসে সুন্দর করে পড়াশোনা করো। ঠিক আছে আমি আসছি, হ্যাঁ পড়াও।
একটুখানি একটুখানি please please baby, please please please, একটুখানি খাও। Thank you sweetie, thank you.
পড়ো, কোনটা পড়ছিলে পড়ো, লেখাগুলো কমপ্লিট করো।
লেখা এটা পড়ালেখা করছি।
আচ্ছা আচ্ছা, পড়ো, ভালো করে পড়ো। সোনা মেয়ে, সোনা মেয়ে, সোনা মেয়ে।
এই শোনো না, তোমাকে একটা কথা বলবো, অনেকদিন ধরে ভাবছি, বলাই হচ্ছে না। মানে টুবাই যখন পড়তে বসে না, সৈকত ঠাকুরকে প্রায় দেখি কখনো সৈকত ঠাকুরের ঘাড় ধরে আছে, কখনো দেখি গায়ের মধ্যে শুয়ে পড়ছে, কখনো ঠাকুরপোকে দেখি ওকে এভাবে জড়িয়ে ধরে আছে।
হ্যাঁ,
আমার না ব্যাপারটা কেমন যেন লাগছে, ঠিক বুঝতে পারছি না, বুঝলে? তোমাকে বলবো বলবো করেও বলা হচ্ছে না। তুমি কালকে একটু টুবাইকে বুঝিয়ে বলো তো, ও যেন এমন না করে। বড় হচ্ছে তো, তাই না বলো?
সে কি তুমি এই কথাটা চেপে গিয়েছিলে? তুমি আমাকে বলনি?
না মানে বলবো বলবো ভাবছি, আবার ঠিক বুঝতে পারছিলাম না।
তোমার এটা ঠিক হয়নি, এই কাজটা তোমার উচিত হয় না। তুমি মা হয়ে তোমার মেয়ের সর্বনাশ হচ্ছে চোখের সামনে, তুমি দেখেও চুপ করে আছো। উফ, কালকে বিপদ হয়ে গেলে সমাজে আমি মুখ দেখাতে পারবো? আমার নাকটা কাটা যাবে। তুমি মা হয়ে এই দায়িত্বটা নিয়ে দেখতে পারছো না? প্রতিদিন নজর রাখবে, লুকিয়ে লুকিয়ে পড়ার সময় দেখবে কি অবস্থায় আছে, তারপর আমাকে বলবে।
হুম, হ্যাঁ,
ইস, সমাজে মুখ দেখা যাবে না।
না ঠিকই বলেছি, কালকের থেকে আমি তাই করবো, বুঝলে? আমার ঠিক ভালো লাগছে না ব্যাপারটা।
না না, তুমি তোমার মা, তুমি নিজে মা হয়ে তোমার মেয়ের নজর তুমি রাখবে না, আমি রাখবো?
ঠিকই বলেছো তুমি, আমাকে দেখতে হবে।
যাক ছাড়ো সব কথা, রাত হয়েছে, চলো শুই।
চলো তুমি তাহলে।
কাল সকালে আবার উঠতে হবে, পরে আমি ঘটনাটা দেখছি।
ঠিক আছে।
কেমন আছো বৌদি?
এই তো চলছে, একটু টিভি দেখছিলাম আর কি।
আচ্ছা আচ্ছা, তা এ কোথায়, এবারে কোথায়?
এই তো টুবাই ঘরে। টুবাই, এই কাকু এসছে।
হ্যাঁ যাই। কাকু এসো এসো।
চলো।
আমার কিন্তু একটা স্কুটি লাগবে।
ঠিক আছে, দেবো আমি। কবে চাই তোমার?
অবশ্য অবশ্য।
পরশু? অবশ্য এত তাড়াতাড়ি?
হুম।
ঠিক আছে, পরশু দিনই তোমাকে একটা নতুন স্কুটি কিনে দেবো, পাক্কা?
তৃণা, দেখো তো কে এসছে।
হ্যাঁ দাঁড়াও দেখছি।
সৈকত, বসো, তোমার সাথে আমার কথা আছে। তুমি এটা কি করলে সৈকত? তোমাকে আমি নিজের ভাইয়ের মতো ভালোবেসেছিলাম, তোমাকে আমি বিশ্বাস করেছিলাম, সেই বিশ্বাসের সুযোগ নিয়ে তুমি আমার মেয়েটা সর্বনাশ করেছো। ছি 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 ছি। আর তোমার এরকম পরিস্থিতি হলে তুমি ভাবতে পারতে? তুমি মেয়েটার জীবনে ছিনিমিনি খেলছো। ছি ছি সৈকত, ছি। চলে যাও, চলে যাও তুমি।
কাকু কোথায় যাচ্ছে?
ওকে যেতে দাও টুয়াই, ওকে যেতে দাও। আমি তোমার জন্য টিচার ঠিক করেছি, তোমাকে অন্য টিচার পড়াবো।
আমি কাকুর কাছেই পড়বো।
না না, তোমাকে পড়াবে না।
আমি কাকুর কাছে পড়বো।
তৃণা, মেয়েকে সামলাও, ঘরে নিয়ে যাও।
আমি কাকুর কাছে পড়বো। আমি কাকুর কাছে পড়বো।
মা, ওরকম বলতে নেই মা।
আমি কাকুর কাছে পড়বো।
না বাবা, অন্য টিচার রাখবো তোমাকে।
আমি কাকুকে ভালোবাসি, আমি কাকুর কাছে পড়বো।
কি বলছিস মা তুই, এগুলো কি বলছিস মা? একটু বলতে নেই, একটু বলতে নেই মা।
আমি কাকুর কাছে পড়বো।
এসব কথা বলে না। চলো ঘরে চলো মা, চলো চলো চলো, তোমার সাথে অনেক কথা আছে, চলো চলো মা, চলো চলো।
সৈকত, তোর কাছে একটা অনুরোধ আছে ভাই।
তুই যদি সত্যি টুবাইকে ভালোবাসিস, যদি টুবাইয়ের ভালো চাস, তাহলে তুই এখান থেকে কালকে তলবি তলপালি চলে যা, অনেক দূরে চলে যা। এটা আমার হাত জোর করে তোর কাছে অনুরোধ রইল।
ঠাকুরপো, আমি একটা কথা বলি, তুমি এতদিন ধরে আমাদের বাড়িতে আসছো, তোমাকে আমরা এত ভালোবাসি এবং তুমিও তো আমাদের যথেষ্ট ভালোবেসেছো। জানি না টুবাইয়ের সাথে তুমি ঘটনাটা কেন করলে। আর টুবাইকে একটু হলেও তুমি তো ভালোবাসো টুবাইকে, এবং টুবাই যথেষ্ট ভালো স্টুডেন্ট, ওর পড়াশোনাটা আগে বলো। তা আমার একটা রিকোয়েস্ট তোমার রাখতে হবে ঠাকুরপো। টুবাই কিছুতেই মানছে না, টুবাই কেঁদে যাচ্ছে তোমার জন্য। টুবাইকে ভুলাতে গেলে তুমি যদি এই শহরে থাকো, আমি টুবাইকে তোমার ওকে পারবো না আমি ম্যানেজ করতে। তোমাকে শহর ছেড়ে চলে যেতে হবে। এবং শুধু তাই নয়, তোমার ফোন নাম্বারটাও চেঞ্জ করতে হবে, যাতে কোনো ক্রমে টুবাই তোমার সাথে যোগাযোগ না করতে পারে। সেটা যদি তুমি করো তাহলে আমি টুবাইকে হয়তো ঠিক পথে আবার নিয়ে আসতে পারবো। আশা করছি তুমি এটা করবে। আমাদের দুজনের অনুরোধ, তুমি এটা মানো, তুমি চলে যাও এই শহর থেকে, আর ফোন নাম্বার তুমি চেঞ্জ করে দাও।
ঠিক আছে,
তোকে অনুরোধ করছি।
আপনাদের কথা আমি শুনলাম, বুঝলাম। আমারও একটা বিনীত অনুরোধ আছে,
হ্যাঁ বলো।
এই চিঠিটা টুবাইকে দিয়ে দেবেন,
হ্যাঁ নিশ্চয়ই দিয়ে দেবো।
টুবাই যেন চিঠিটা পড়ে। আর খুব খুব ব্রাইট ফিউচার, খুব ভালো স্টুডেন্টও, পড়াশোনায় খুবই ভালো। আমি মনে প্রাণে চাই টুবাই জীবনে অনেক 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 দূরে যাক, অনেক ভালো জায়গায় যাক পড়াশোনা করে। আর আমি জানি মিজানদা, হায়ার এডুকেশনের জন্য যে টাকা পয়সার দরকার সেটা তুমি খরচ করতে পারবে না ওর জন্য। তাই জন্য বৌদি, আমি আমার অ্যাকাউন্ট থেকে কিছু টাকা আমি ওর নামে ট্রান্সফার করতে চাই, সেটা তোমাদের প্লিজ গ্রহণ করতে হবে।
কেন আবার এটা করতে যাচ্ছ তুমি? এটা
শুধু আমার এইটুকু অনুরোধ, টুবাইকে ওই চিঠিটা আপনারা অনুগ্রহ করে দিয়ে দেবেন। আমি আর কোনোদিন আপনাদের সামনে মুখ দেখাবো না। তোমার জীবন থেকে আমি অনেক দূরে সরে যাচ্ছি।
কেননা আমি জানি এইসব সম্পর্কের পরিণতি কি হতে পারে। এইসব সম্পর্কের পরিণতি খুবই নিষ্ঠুর। এইসব সম্পর্কের পরিণতির কোনো মূল্য সমাজ দেবে না, দেয়নি, দিতে পারে না। তুমি একটা টিনেজার মেয়ে, তোমার জীবনে উজ্জ্বল ভবিষ্যৎ। তোমার যারা বন্ধু বান্ধব, সঙ্গী সাথী, তারা যখন তাদের সমবয়সী ছেলে মেয়েদের সঙ্গে ঘুরবে ফিরবে, আনন্দ করবে, তখন তোমার মনের কোণার মধ্যে কিন্তু একটা ক্ষোভের সৃষ্টি হবে যে কি ভুল তুমি করেছো একটা বয়স্ক মানুষের সঙ্গে সম্পর্ক করে। কেননা আমি তো কিছুদিন পরে আরো বয়স্ক হয়ে যাব, আরো বৃদ্ধ হয়ে যাব।